একবার।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নৌকা প্রতিনিয়ত আমি ভিডিও দিয়ে থাকি, কিন্তু অনেকদিন থেকে ভিডিও দিইনি আপনাদের মাঝে। নৌকার গঠন তৈরি হইতেছে। পুরো নৌকা যদি আপনারা কেউ তৈরি করে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর নৌকার দাম জানতে চাইলেও আপনারা জানতে পারবেন। আর যেনারা বড় বড় নৌকা তৈরি করতে চান, আমি প্লেন তক্তার নৌকা তৈরি করে দিই। যদি আপনাদের প্রয়োজন থাকে প্লেন তক্তার নৌকা তৈরি করে নেওয়ার, পুকুরে ব্যবহার করবেন বা নদীতে মাছ, বিলে মাছ মারার জন্য, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি আপনাদের নৌকা তৈরি করে দেব। আর যদি কোনো ভাই কাঠ নৌকার হিসাব, কাঠের হিসাব নিতে চান, তাও আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।
অনেক ভালো লাউ, জোড়া জয়েন্ট খুব কম ভাই।
এখন এখন যদি তুমি বলার আগে সব কথা।
খালি জোড়া জাড়ি লাও নাকি ভাই? লায়ের দা কয় হাত লাও ভাই? এটা লাও
যত জোড়া বারো হাত ভাই,
বারো হাত না সাড়ে এগারো হাত?
তা তো হতে পারে দু চার আঙ্গুল।
তলা তলা কয় হাত দিচ্ছেন ভাই? তলা
তলা দু হাতের উপর
তলা পনেরো হাত।
দুই হাতের উপরে। দাম কত নেবেন এটার?
খালি ছয় হাজার ভাই।
ছয় হাজার।
লাল লাউয়ের ভিডিও সব।
এটা হয়ে গেছে। এটা আগে মার, এ পাথর মারবে না, এ পাথর এ মাথা
কত নেবেন ভাই? পঁচিশশো।
ওই যে ওই যে গেঞ্জিওয়ালা ভাই গুলো ভাই, দুটাই গেঞ্জিওয়ালা।
কোন গেঞ্জি আলা? এই গেঞ্জি না ওটা গেঞ্জি?
ওটা ওটা ভাই।
পঁচিশশো হয়, পঁচিশশো হয়।
কত নেবেন ভাই?
ওই পঁচিশশো টাকা লাউ কে দিবে বাংলা মারানি?
ও, কাঠের দাম বাড়া গেছে বললেই হয়।
ওরে এটা বাদ দিম ভাই, এটা ভাই এবার যা বাদ দিম। হামারি
মার মার।
ও ওই লালচ দেখো।
আরে এক ইঞ্চি মারা ওটি সাড়ে আটটা।
কাম কি ভুলে যাচ্ছে না নতুন করে আবার শিখবে কোনটা?
আমার কই মারো টাকা তো আমার পুরো টাকা।
এখন এর বানি কত করে নিচ্ছেন?
এগুলা বারোশো টাকা,
বানি বারোশো।
বারোশো
দিনে কয়টা করে নৌকা হয়?
দিনে দুইটা।
তাহলে তো আপনারা অল্প দিনে বড় লোক হয়ে যাবেন, যদি দিনে দুটা করে নৌকা করে পারেন। দুটা লোক দিনে দুটা করে নৌকা নাকি?